নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তা আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন আমাদের বাড়ির পরিবেশটা সামনে পুরো সবুজে সবুজ হয়ে আছে। কেন আজকেরও ওয়েদারটা খুব একটা ভালো নয়, মেঘলা হয়ে আছে। আর পায়রাগুলো দেখুন, চানের জল দিয়েছিলাম, চান করেছে। সত্যি এই ট্রেটা করে আমার অনেক সুবিধা হয়েছে। অনেক লোক অনেক লোকের কপি বলে, অনেক কিছু বলে, কিন্তু আমি চাই না কারোর কপি করতে। আমি চাই পায়রাকে সুস্থ রাখতে, তাতে চানের জায়গা হোক, জলের জায়গা হোক, পায়রাকে সুস্থ করার জন্য যেটুকুনি বুদ্ধি লাগে লাগাই, ঠিক আছে। তা দেখুন এটা হচ্ছে চানের জায়গা আমার জলের। তা এদেরকে চান দিয়ে চানের জল দিয়েছিলাম, সকালবেলা চান ফান করেছে। তা কেমন সব মানে ঝিমিয়ে মতো আছে, কারণ একটাই ওয়েদারটা খুব খারাপ তো সেই জন্যে। আর দেখুন তিনটে পায়রা তাওয়ায় বসে আছে। তা চলুন দেখি ভিতরের দিকে যাওয়া যাক। তা ফাইনালি বন্ধুরা খাবার দাবার পায়রা সব আজকে শেষ হয়ে গেছে। দানা খাবারটা আজকে বানাবো, যেহেতু পায়রার হচ্ছে পর কমপ্লিট হয়ে গেছে। এখানে কিছু ধাড়ি পায়রা আছে, কিছু ওড়ার পায়রাও আছে। যেমন এই পায়রাগুলো উড়বে ধরুন, এর কিন্তু পর কমপ্লিট হয়ে গেছে, পর টেনে দেওয়া ছিল। আর ভিতরেও কিছু পায়রা আপনাদেরকে দেখায়, এই পায়রাগুলো কিন্তু পর কমপ্লিট হয়ে গেছে। এই যে পায়রাগুলো আছে না, এগুলো সব পর কমপ্লিট হয়ে ফ্রেশ হয়ে গেছে। এই দেখুন পুরো ফ্রেশ হয়ে গেছে। তাই এই পায়রাগুলো যেহেতু উড়বে, তা সেই জন্য এই পায়রাগুলোর আমি যে এই যে পর টানার পরে যে খাবারটা আমি খাওয়াবো পায়রা, ধরুন মানে ওড়াতে গেলে কী কী খাবার আমি খাওয়াই, সেটাই আপনাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করবো। তা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। তা দেখুন আমার ঘরে কিছু বাচ্চাও হয়েছে, এখানে দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন। আর সত্যি কথা বলতে কি আমি সকালবেলা তো টাইম দিতে পারি না, তোমার দিদিভাই সব কিছু করে, মানে খাতে মানে জল দেওয়াটা বিশেষ করে এই দেখুন জল হয়তো দিয়েছিল সকালবেলা। তা আমি হচ্ছে এই বিকালবেলা এসেছি, সকালবেলা কাজ বাজ সেরে ধর দুপুরের পরে। তা মোটামুটি দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে কিনা। তা পায়রা এগুলো সব আমার থাকে সিঙ্গেল সিঙ্গেল। আর এই ইটগুলো দেওয়ার কারণে এর ওপরে হচ্ছে বসবে। আর অ্যাকচুয়ালি এই নড়গুলো হচ্ছে বাইরে দেওয়া আছে, এগুলো চান দেওয়া হয়েছিল নড়গুলো। আর তার আগে এই মাদাগুলো দেওয়া হয়েছিল, এইগুলোও কিন্তু চান দেওয়া হয়েছিল, এগুলো ওই ভিতরে আছে এখন, এগুলো চান দেওয়া হয়ে গেছে। আর পায়রা তো এখন আর বিশেষ নেই যে অনেক সময় লাগবে এরকম কোনো ব্যাপার নয়, তবুও এই একটা জলের জায়গায় এরকম থাকলে অনেকটা সুবিধা হয়।
আমার তো মনে হয় অনেকটাই সুবিধা হয় চান দিতে, কেন একটা ছোটো জায়গায় দিলে পায়রা ঠিকভাবে চান করে হয় না, বড় জায়গায় দিলে খুব সুন্দর চান করতে তো সুবিধা হয়। তা সেই জন্যেই আমি চেষ্টা করি যাতে এদের না অসুবিধা হয়, সেইটাই লক্ষ্য রেখে সেইভাবেই কিন্তু আমি পায়রাকে সুস্থ রাখার চেষ্টা করি। তা চলুন বন্ধুরা, আজকাল আপনাদেরকে তাহলে যেটা শেয়ার করব সেই জিনিসটা, যে আমি পায়রাকে পট টানার পরে যে ওড়ানোর দিকে নিয়ে যাই আমি কি খাওয়াই। রুটি তো খাওয়াই, আমি আপনাদেরকে দেখিয়েছি, রুটি তো প্লেন রুটি যেটা বাড়িতে হয় ওইটা দিই। এবারে আমি কি দানা খাওয়াই সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তা চলুন কথা না বাড়িয়ে এবারে নিচের দিকে যাওয়া যাক, গিয়ে দানাটা তৈরি করা আপনাদেরকে দেখাই। চলুন। তা বন্ধুরা, প্রথমে নিয়ে নিয়েছি গম। এই যে গমটা ঢেলে নিলাম, দেখতে পাচ্ছেন। তা এটা মোটামুটি তিন কিলোর মতো গম আছে, তিন কিলোর মতো না, তিন কিলোই আছে ধরুন, ঠিক আছে, একদম ফাইনালি তিন কিলো আছে। দেখুন গমটা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে ততটাই ভালো, পায়রার খেতে সুবিধা হবে। আচ্ছা, তারপরে নিয়ে নিয়েছি ছিলকা মুসুর, ঠিক আছে, মুসুরি কড়াই, এটা নিয়ে নিয়েছি এক কিলোর মতো, তাই এই দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি এই যে খাবার দাবার বানাই, টোটাল পায়রার হচ্ছে উপরে, যে আমার যে পায়রা সুস্থ থাকে, যে দানাগুলো খাইয়ে যে পরিমাণ হিসাবে সুস্থ থাকে, সেই হিসাবেই কিন্তু আমি পায়রাগুলোকে খাওয়াই, সেটাই আপনাদেরকে শেয়ার করি। এবার এটা আমাদের মাথায় নিতে হবে, আমার পায়রা সুস্থ আছে সেই জন্যই কিন্তু আমি এই ভাগ করে খাওয়াচ্ছি, ঠিক আছে। এবারে কোনো দাদা ভাইয়ের সঙ্গে নাও মিল হতে পারে, ঠিক আছে। তো চলুন আর কি কি আইটেম দিই আপনাদের সঙ্গে দেখাতে থাকি। দেখুন এই একটা আইটেম, এটা হচ্ছে মুগ কড়াই বলে, তাই মুগ কড়াই দিয়ে দিলাম। এটাও প্রায় এক কিলোর মতো নিয়েছি, এই দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি পায়রা এমন একটা জিনিস, এমন একটা পাখি ধরুন, সেই পাখিটা শস্য জাতীয় খাবার খেয়ে বেঁচে থাকে। অ্যাকচুয়ালি অনেকে অনেক রকম বলে পায়রার বিভিন্ন রকম, অ্যাকচুয়ালি আমি যেটা মনে করি পায়রার বিভিন্ন রকম দানা খাওয়ালে তাদের বিভিন্ন রকম দানা থেকে বিভিন্ন রকম শরীরের প্রোটিন, মিনারেলস, ক্যালসিয়াম, ভিটামিন সব কিছু পূরণ হয়। সেই জন্য আমি চেষ্টা করি সব কিছু দানার একসঙ্গে পাইল করে খাওয়ানোর। দেখুন বন্ধুরা, আমি কোনো বড় ডাক্তার ফাক্তার কিছু নয়, কিন্তু অনলি ফর পায়রা ছোটোবেলা থেকে পুষি, সেই জন্যই আমার পায়রার প্রতি একটা ভালোবাসা, একটা অভিজ্ঞতা, পায়রাকে সুস্থ রাখি, সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন কথা না বাড়িয়ে আর একটা আইটেম দিয়ে ফেলি। দেখুন এটা হচ্ছে আটকা কড়াই বলে, অনেকে চীনা কড়াইও বলে। দেখুন ছোটো ছোটো কড়াই একদম, এটাও এক কিলো পরিমাণে নিয়ে নিয়েছি।
এটা কিন্তু যে ভাগটা করছি এই ভাগটাই খেয়েই কিন্তু আমার পায়রা উড়বে। যেহেতু আমার পায়রার আপনাদেরকে দেখালাম কম কমপ্লিট হয়ে গেছে পালক, ঠিক আছে। এটা অনলি ফর কিন্তু এবারে পায়রা উড়ানোর জন্য খাবারটা তৈরি করছি। দেখুন এই একটা আইটেম নিয়ে নিয়েছি, এটা বলা হচ্ছে মাইলো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি না কতটা ক্যামেরায় আসছে, চেষ্টা করছি যতটা সুন্দরভাবে দেখানোর। দেখে নিন জিনিসটা মাইলো বলে, এটাও আমি এক কিলো পরিমাণ নিয়েছি। অ্যাকচুয়ালি যারা সিনিয়র লোক আছে তারা সব কিছু জানে, তাদের কিছু বোঝানোর নেই, ঠিক আছে। কিন্তু আমি এটা যেটা মনে করি শেখারও সেন্স নেই, সেই জন্য আমি চাই যে কোনো নতুন যারা পায়রা পুষছে, ঠিক আছে, তাদের যদি একটু হলেও উপকার আসে। অ্যাকচুয়ালি আমি করছি বলেই যে আপনাদের করতে হবে এরকমও কোনো ব্যাপার নয়, কিন্তু আমি জাস্ট আমার পায়রাগুলোকে কী খাইয়ে সুস্থ রাখি, কী খাইয়ে ওড়াই, সেটাই আপনাদেরকে শেয়ার করা। যারা দীর্ঘদিন আমার ভিডিও দেখে অবশ্যই জানে টোটাল পায়রা আমি শখে পুষি কিন্তু, আর পায়রার শখটা আমার অনেক ছোটোবেলা থেকে। দেখুন বন্ধুরা, এই একটা দানা নিয়েছি, এটাকে বাজরা বলে, ঠিক আছে। দেখুন তা মোটামুটি সব কিলো সব কিছু আইটেম এক কিলো করে নিয়েছি। বাজরা নিয়েছিলাম পাঁচশো, এই দিয়ে দিলাম। তা দেখুন বন্ধুরা, মোটামুটি আইটেমগুলো দেয়া হয়ে গেছে। আর আইটেম দিচ্ছি আর একটা, এটাকে বলা হচ্ছে কুসুম দানা। দেখুন সাদা সাদা দানা, কুসুম দানা। এটা নিয়েছি আড়াইশোর মতো নিয়েছি, এই দিয়ে দিলাম, ঠিক আছে। এতে আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে রাগি। দেখি রাগিটা নিয়ে এত ঋত্বিক হইতো। যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে অনেকটাই, পূজা এসে গেছে, বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। এবারে হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা শিশির ভাব আসবে সকালে করে। তা পায়রা পূজার পর থেকে পায়রা ট্রেনিং দেওয়া শুরু হবে। তাই দেখুন আর একটা আইটেম নিয়েছি, এটা হচ্ছে রাগি। এই রাগিটাও এই দিয়ে দিলাম।
এই হচ্ছে আমার ওড়ানোর ভাগ হয়ে গেল, পায়রা ওড়ানোর। এই খাবে আমার পায়রা। আর পূজা যে এই যে কদিন বাকি আর এরপর থেকেই এই খাবার খেয়েই উড়বে। আর মাঝে মাঝে যেমন প্লেন যেমন আটাটার রুটি করে দেয়া হয়, সেটা মাঝে মাঝে দেয়া হবে অবশ্যই। ধরো প্রথমে রুটি একটু দিয়ে দিলাম, তারপরে খাবারটা দিলাম। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত রকম আইটেম বন্ধুরা দিলাম। আর গমটা নিয়ে আট রকম। এইবারে ভালো করে মিশিয়ে নেব দানাগুলো, হাত দিয়ে ভালো করে এইভাবে তুলে তুলে তুলে, যেন প্রত্যেকটা দানা প্রত্যেক দানার সঙ্গে ভালোভাবে মিশে যায়, যেন প্রত্যেক পায়রার খাবার যখন খাবে প্রত্যেকের গালে যেন সব রকম দানা একটা দুটো করে হলেও যায়। সেই জন্য দানাটাকে কী করতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। সময় লাগে লাগুক, কিন্তু মিশ্রণটা যেন ভালো করে হয়। তা বন্ধুরা, দানাটা মেশানো হয়ে গেছে। খুব সুন্দর পায়রাগুলো এই দানাটা এত পছন্দ করে আমার পায়রা, খুব সুন্দর যত্ন সহকারে খায়। তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। যদি অবশ্যই ভিডিওটা আপনাদের কোনো উপকারে লাগে, অবশ্যই ভালো লাগে, অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাকে সাপোর্ট করবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনার সঙ্গে তুলে ধরতে পারি। আবার একটা নতুন ভিডিও দেখাবে বন্ধুরা। টাটা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।